ঈদ ঈদ ঈদ, কে যে এই ঈদ আয়। আল্লাহ গো, গরিবের জন্য তুমি কে এই ঈদ দে শালা। পোলা পাইনের মনের দিক চাওয়া যায় না। স্বামীটা সারাদিন খাদ্যে খাদ্যে মরে এই ঈদের জামা কাপড় কেনার জন্য। ঘরে ল্যাংড়া লুলা শ্বশুর কিছু কইতেও পারে না, সইতেও পারে না, মর হয়েছে যত জ্বালা। আল্লাহ গো, মোরে মরণ দেও না কে। তুমি কমবে দিয়েছো বাজান?
মা গো, ও মা, আর কয়দিন পরেই তো ঈদ। আব্বাই না কইছিল এইবার ঈদে আমার একটা লাল জামা কিনা দিব, কবে কিনা দিব? হকগলের তো কিনা হইয়াই গেল, আমারে কবে কিনা দিব?
কিনবো রে বাজান, কিনবো। তোর আব্বাই কইলো রাব্বির একটা ঈদে লাল জামা কিনে দেব। যা বাজান, এখন যা একটু খেলা কর।
মা, আমার বন্ধুরা কেউ রোজা থাকে না, খালি আমি রোজা থাকি। ওরা কয় তোর বাপের অনেক পোলা পাই, ভাত পাস না, এর লাগাই রোজা রাখস।
ওরা যে ছোট মানুষ, ওরা বুঝে না রোজা রাখা ছোটবেলা অনেক ভালো। তুমি যখন বড় হইবা তখন তোমার একটু কষ্ট হবে না রোজা রাখতে। আমার আব্বা অনেক ভালো, সবগুলো রোজা রাখছে। আমরা না গরিব, তুমি বুঝো না।
মা, আমাকে তো সারা বছরই রোজা থাকুন লাগে, আট পেট খায়া চলে সারা বছর, রোজা রে রোজাই মনে হয় না, ভালাই লাগে।
ওরে আমার বুড়ো আব্বাটা কত বুদ্ধি হইছে। যাও যাও একটু খেলো গিয়ে। তোমার দাদারে দেখছো?
দাদারে দেখলাম ওই ক্ষেতের ধারে বইয়া রইছে। আচ্ছা মা, আমি খেলি গা, আজ একটু চিনি দিয়া মুড়ি দিও ইফতারে, প্রতিদিন মরিচ দিয়া মুড়ি আর ভাল লাগে না।
আচ্ছা বাজান, খেলো যাইয়া। তোমার বাপরে কইছি চিনি নিয়ে আই.
আচ্ছা মা, আমি যাই খেলি গা।
আচ্ছা বাজান যাও।
আচ্ছা।
আইনাল, চল একটু জুড়াই, সারাদিন কাজ কাম কইরা রোজা থাইকা আর পারতাছি না, চল একটু বসি।
হ ভাই কও। হ ভাই চলো, আমারও শরীরটা ভাল লাগতাছে না।
আইনাল, রোজার মাসটা ভালোই লাগে। আল্লাহ এই একটা মাস গরিবের জন্য রহমত হিসাবে দিছে। কি বলো মিয়া?
রমজান ভাই, গরিবের আবার সুখ দেখো না, রোজা শেষ হওয়ার লগে লগেই ঈদ চলে আহে। ঈদ মানেই তো গরিবের গোদের উপর বিস্ফোরা।
এইটা ঠিকই কইছো মিয়া। সত্য কথা বলতে কি জানো, গরিবের কপালে সুখ বেশি দিন সয় না।
হ মিয়া ভাই, বউটা এবার গোলাপি কালার একটা শাড়ি কেনার চাইছে, আর পোলাটা নাকি একটা পাঞ্জাবি কিনবে কালা দেখা। কালকে আর কাজে আমু না, দেহি বাজারে যে গিয়া ঈদের কেনাকাটা করন যায়নি।
হ যাও মিয়া, তোমার তো ছোট সংসার, অল্পতেই হয়ে যাইব। আমিও যাইমু তই ঈদের আগের দিন। বেশি কিছু কিনবো না, ছোট পোলাটার লাইগা একটা জামা কিনবো আর আব্বার লাইগা একটা লুঙ্গি কিনবো।
রমজান ভাই, তোমার সংসারটা একটু বড় হইয়া গেছে, একটু ছোট রাখলেও পারতাম।
সবই আল্লাহর দান আইনাল, সবই আল্লাহর দান। চলো কাজ করি, অনেক দেরি হয়ে গেছে।
হ।
বাজান, ন্যাংরাতে ন্যাংরাতে কই গেছিলা? তোমার না বলছি হাঁটা চলা কম করতে। এই ঈদের সময় কিছু একটা হয়ে গেলে ডাক্তার দেখানো টাকা পয়সা কই পাইমু?
বাজান, কিছু হইব না, আমরা গরিব মানুষ, আমাগো লাগিয়া আল্লাহ আছে, বিপদ আপদ কিছু হইব না বাজান। ওই গেছিলাম মিনার গো বাড়িতে একটু চিনি আননের লাগিয়া, ছোট নাতিটা চিনি আর মুড়ি খাইতে খুব ভালোবাসে, আজ ইফতারে হ্যাঁ চিনি আর মুড়ি খাইব, তাই গেছিলাম মিনা গো বাড়িতে।
ছোট মানুষের কথা শুনা এই পানিয়া কি যে করেন না। এই যে আমি মুড়ি আর চিনি নিয়ে আইছি, চলেন বাড়িতে যাই।
বাজান, তুমি কামে থেকে আইছো, তুমি যাও গা, আমি ন্যাংরা মানুষ, ঘুরাইতে ঘুরাইতে আস্তে আস্তে আইতাছি, তুমি যাও গা বাজান, তুমি একবারে ঘাইমা গেছো, যাইয়া গা ধুইয়া লও গা, যাও বাজান, আমি আইতাছি।
আচ্ছা তাহলে দেখা শুনা আইসো বাজান।
যাও বাজান, আমি পরে ল্যাংড়াতে ল্যাংড়াতে আইতাছি।
মরিয়ম, রাব্বি, রাইহান, মফিসার মা কই গেলা? একটু বাইরে আহো।
আব্বা আইসো, মা তো মেজো কাকি কর বাসায় গেল, দাঁড়াও ডাইকা আনতাছি।
মফিস কই রে? মফিসের ডাক দে তো।
মফিজ ভাইয়া আব্বাই ডাকে, আমি ডাইকা আনি।
আসসালামু আলাইকুম আব্বা জান, আপনি আমার ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ডাকছি, তোমার দাদা রাস্তা দিয়ে একা একা আইতাছে, একটু যাই আনো তো।
কোন? হুম, ও আচ্ছা যাইতাছি।
আইসো, যাও গা গোসল করে একটু পরিষ্কার করে আসো। রাব্বি দেখ তোর বাপে কি নিয়ে আইছে, চিনি আর মুড়ি নিয়ে আইছে।
চিনি মুড়ি আনছে? আচ্ছা দেখ।
মরিয়ম আবার কই গেলা? আচ্ছা যাই হোক, একটু কয়লা নিয়া পুকুর পাড়ে আহত, ইফতারের সময় হয়ে যাইব গা, তাড়াতাড়ি আবার আইও।
বুঝছ কেমনে যে কি করি এইবার ঈদে। ছোট পোলাই লাল জামা, মেজো পোলার প্যান্ট, বড় পোলার পাঞ্জাবি, আবার আব্বার লুঙ্গি, তোমার আবার শাড়ি। কেমনে যে কি করি বুঝতেছ?
হ, হকগলেরই লাগে। তোমার বুঝি কিছু লাগবে না?
এগুলা কিনারি টাকা নাই, আবার আমার লাইগা এ দেখি বুঝার উপরে শাকের আটি।
আগেই কইছিলাম পোলা পানি একটু কম লও। মাইয়ে একটা মাইয়ের আশায় তিনটে পোলা হয়েছে, মাইয়ে তো হইলই না, সংসারে অভাব অনটন লাগিয়ে রয়েছে। পাড়ার লোকে কয় এই যুগে কি এত মাইয়ে পোলা লয়?
মরিয়ম বিবি, তোমার তো আবার ধান ভাঙতে শিবের গীত তোলা লাগে। আগের কথা বাদ দাও, এখন ঈদে কি করা যা এই কথা বলো।
কি আর করবা, ঈদের তো বেশি দিন বাকি নাই, ভাববে দেখো এখন কি করন যায়।
আল্লাহর উপরে ভরসা রাখো, বিপদে সাহায্যকারী আল্লাহ। আল্লাহ মুখ তুলে তাকাইলে সবই হইব।
আচ্ছা গোসল করো তাইলে, মই যাইয়া পোলা পানির লাগে একটু খিচুড়ি রান্ধি, তাড়াতাড়ি গোসল করে আইও। কয়টা মুড়ি আছে তরতরি যাই খিচুড়ি রান্ধি যাইয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি রহমতের ছেলে আলিফ না?
জি স্যার।
তুমি এক কাজ করো, আমাদের এলাকার যে গরিব লোকজন আছে তাদের একটু খবর দাও, বলো যে কামাল সাহেব আসছে একটু হেল্প করার জন্য ঈদ উপলক্ষে।
কি কাজ?
ওকে
আচ্ছা স্যার।
ড্যাডি, তুমি এই অসপড়াগায় কেন আসছো ঈদের জন্য হেল্প করার জন্য? শহরেও তো আমাদের অনেক বস্তি ছিল হেল্প করার জন্য, ওইখানে তো হেল্প করতে পারতা, এখানে কেন আসলা তুমি?
বেবি, আসলে তুমি হেল্প করার নিয়ম জানো না। আসলে হেল্প করতে হয় কি জানো, প্রথমে নিজের আত্মীয় স্বজনকে হেল্প করতে হয়। নিজের আত্মীয় স্বজনকে হেল্প করার পরে নিজের গ্রামবাসী অনেক গরিব লোক থাকে, তাদেরও কিছুটা হেল্প করতে হয়। তোমার এটা জানতে হবে। তুমি এলাকায় আসো না এটা ব্যাপার না, তোমার আজকে নিয়ে আসছি এই কারণে তুমি দেখো কি নিয়ম কালাম আছে ঈদ উপলক্ষে হেল্প করার জন্য। গরিবের কথা সবসময় মাথায় রাখবা বাবা।
আর তুমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শোনার দরকার নাই, আমাদের বেশি একটা সময় নাই, আমরা ঢাকায় ব্যাক করব, তুমি একটু তাড়াতাড়ি যাও।
স্যার, আমাদের এলাকায় রমজান নামে একটা লোক আছে, তার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তুমি ওরা খবর দাও, ঠিক আছে?
জি স্যার।
আমরা এখানে আছি।
জি স্যার, আমি নিয়ে আসতেছি।
এই যে সাইড আছে না, এই সাইড আমাদের, আবার এই সাইড আছে না, এই সাইড আপনার। তো আব্বু।
হ্যাঁ ড্যাডি।
তুমি কালকে সিঙ্গাপুর চলে যাও, ঈদের মার্কেটটা করে নিয়ে এসো।
নো নো ড্যাডি, আমি সিঙ্গাপুর যেতে চাচ্ছি না, আমি তো দুবাইতে যাবো মার্কেট করতে।
স্যার, এই তো রমজান ভাইকে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রমজান, আমি এলাকায় আসছি ঈদ উপলক্ষে কিছু গরিব দুঃখীকে সাহায্য করার জন্য। তো তুমি আমার কাছে কি চাও বলো?
স্যার আপনার যা ভালো মনে হয়। আসলে আমি এসব অভ্যস্ত না, আর আমার ভালো লাগে না। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি।
রমজান, পেটে ক্ষুধা, মুখে লজ্জা রেখে লাভ নাই। তুমি এক কাজ করো আলিফ।
জি স্যার।
তুমি রমজানকে নিয়ে সন্ধ্যার আগে আমার বাসায় এসো।
আচ্ছা স্যার।
বাসায় এসা কিছু টাকা নিয়ে যাও।
আচ্ছা স্যার।
হাজার দশেক টাকা দিলে তোমার ভালোভাবে ঈদ চলে যাবে রমজান, ঠিক আছে? তুমি সন্ধ্যার সময় এসে টাকাটা নিয়ে যাও। আলিফ নিয়ে এসো। রমজান, সন্ধ্যায় তাহলে আইসো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা চলো।
নয় দশ, আল্লাহ সবই তোমার রহমত। যাক, এইবার ঈদে তাহলে সবাইকে মার্কেট করে দিতে পারবো। মরিয়ম বিবি, ও মরিয়ম বিবি, বেদিকা হ, দেহ কি ও ঘটন ঘটে গেছে। আব্বারা তোমরা আহ, বাজান, ও বাজান তুমিও আহ, বাড়িতে কি কেউ নাই?
কি হয়েছে এমন করে চিল্লাইতেছো? তা মনে হয় তো সাততলা সামনে মার পাইছো।
ও রমজান বাজান, চিল্লাইতাছো কে? কি হয়েছে বাজান?
বাজান, শহরে কামাল স্যার আছে না, ওই আমাকে সবার লাগে মার্কেট করার জন্য দশ হাজার টাকা দিচ্ছে। বাজানরা তোমরা সবাই রেডি হও, শহরে মার্কেট করতে যাইবো। আমার ছোট আব্বার লাগে একটা লাল জামা কিনবো, আর বাজান তোমার লাগা একটা সাদা দব দবা পাঞ্জাবি কিনবো।
হাসা কইতাছে বাজান, ও হা হা কি মজা।
আমাগো দিবা না?
তুম করে দিমু।
ও এবার ঈদের মার্কেটটা তাহলে জমজমাট হইব, ঢাকা শহরে যায় মার্কেট করো।
বাজান এত তাড়াহুড়া করো না বাজান, তাড়াহুড়া করো বালা না, যাইবা না কেন মার্কেটে? তোমরা হক গলে মার্কেটে যাও, আমি আমি বাড়িতে আছি বাজান।
সবাই রে দিবা আমার নতুন জামা কিনা মার্কেট থেকে, আমারে নিবা না মার্কেটে?
কেন দিমু না, তোমারও দিমু, বাইরেও যাও।
যাও বাজান, মা ও বাজান তুমিও যাও, তোমরাও যাও, সব গলে যাও মার্কেটে যাও বাজান, তুমিও যাও, যাইয়া রেডি হয়ে মার্কেটে যাও, আমি আইতাছি বাজান, যাও গা যাও।
আচ্ছা।
বাবা ওই যে লাল জামা, আসো ওইদিকে যাই।
এদিকে যাইবা? চলো।
আব্বা আব্বা ওই লাল জামাটা সুন্দর না?
এই গেঞ্জিটা নিবা বাজান, তোমার গায়ে অনেক সুন্দর হইব।
গেঞ্জি না, আমার ওই লাল জামাটা দিবা।
আচ্ছা ভাই, তাহলে ওই লাল জামাটাই দেন। এই নাও বাবা তোমার লাল জামা।
পায়ে পায়ের ব্যথা আর ভাল লাগে না। বোমা বোমা, বৌমা, বৌমা, হ্যাঁ
আব্বা ওষুধ খাওয়ার জন্য তো রোজাও রাখতে পারেন না, বেলা কথা নেই হইছে। খাবেন না নেন, ওষুধটা খাইয়ে নেন।
দাও দাও, ওষুধই খাই রোজার মধ্যে, আল্লাহ আমারে চোখে দেখে না, এত মানুষ দেখে, আল্লাহ আমারে দেখে না। পোলাটার দিনাজপুর গেলে সকালে আইব কবে? দুই দিন বাদে তো ঈদ,
দুই দিনের দুই দিনের কাজে গেছে, আইব।
আয় পড়বো। তোমরা তো কালকে মার্কেট করে সব টাকা পয়সা শেষ করে ফেলাইলা। পোলাটা আমার আবার কাজে গেছে ঈদের আগে, পোলাটা শান্তি নাই, আমার একটাই পোলা, কাজ করতে করতে শেষ হয়ে গেল। কাল সবগুলা টাকা খরচ করলাম, আমার জন্য পাঞ্জাবি আনার দরকার ছিল কি? আমি কি ঈদের মাঠে যাইতে পারি? হুদায় হুদায় পাঞ্জাবিটা লইয়া আইছে।
আব্বা এত উত্তেজিত হইয়েন না, এত টেনশন নিয়েন না, চলেন ঘরে।
দাদা আমার দেখো আমি লাল জামা কিনছি, আমার কেমন লাগতাছে?
ও আল্লাহ, আমার দাদা লাল জামা পরছে।
তোমার অনেক সুন্দর লাগতেছে।
দাদা, আমার দাদারে লাল শার্ট পরে তো রাজপুত্রের মতো লাগতাছে। দেখো তোমার আব্বা তোমারে লাল জামা কিনে দিছে, আর আমার লাগা কত সুন্দর একটা ঘড়ি কিনে আনছে, দেখছো?
দাদা ঘড়িটা তো অনেক সুন্দর, আমার একটু দেও আমি পিন্দি।
হ্যাঁ পিনবা নেও দাদা, পিনবা না?
না পিনমু না থাক না।
আমার দাদারে খুব সুন্দর লাগতেছে। এইবার ঈদে কিন্তু আমার একটু সাথে করে লইয়া যাইবা তুমি, লইয়া যাইবা তো?
আচ্ছা দাদা। আচ্ছা
ও মা, তোমার তো লাল জামা অনেক সুন্দর দেখায়, কি সুন্দর লাগছে। তুমি অনেক খুশি হয়েছো না লাল জামায়? তোমার অনেক ভালো লাগছে।
মা, দাদা আব্বা কই?
হ্যাঁ
আব্বার তো দেখি না।
তোমার আব্বা দিনাজপুর যাইবো, বাস স্ট্যান্ড গেছে একটু।
বাস স্ট্যান্ড গেছে, আমিও যাই বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে গেছে না? না না দাদা, দাদা তুমি যাইও না,
না বাবা যাইও না, তোমার বাপরে পাইবা না। যাইও না বাজান, তোমার বাপরে পাইবা না।
যাও। পোলাটা অত দূর বাস স্ট্যান্ডে গেল, হেরা খুঁজে লই আয়ো।
অনেকে আমি এখন পামু পামু না, যাই ঘরে আমি কাম হারি।
যন্ত্রণা আর ভাল লাগে না। এই বাস স্ট্যান্ডে গেছে পোলাটা স্যার বাপরে খুঁজতে, বাপ গেছে দুই ঘন্টা আগে, পাইবো।
ওই ভাই, ওই ভাই,
আমার বাবা লাল জামা, আমার বাবা লাল জামা, আমার বাবা লাল জামা।
বাবা লাল জামা, বাবা আমি লাল জামা কিনছি, দেখবা না বাবা? লাল জামা। আমি লাল জামা কিনছি, দেখবা না বাবা? লাল জামা বাবা। হুম হুম।
অতিরিক্ত রক্তক্ষরণের কারণে he is no more. I am extremely sorry.
আল্লাহ বাবা তোর কি হয়েছে বাবা? বাবা চোখ খোল বাবা, বাবা তোর কি হয়েছে বাবা? বাবা আল্লাহ কি হয়েছে বাবা?
কি হইলো বৌমা?
বাবা আল্লাহ গো, বাবা তুই চোখ খোল বাবা, আল্লাহ গো কি হলো?
ও বৌমা, আহ চিল্লাইতেছ কে? বৌমা, ও বৌমা, বৌমা, এত কান্নাকাটি কিসের আওয়াজ? চিল্লাইতেছ কে? চিল্লাইতেছ কে?
আগে কইছিলাম তোর আব্বার কাছে যাস না, আমার কথা শুনলো না। আব্বা দেখেন কি হয়েছে আপনার নাতির, লাল জামা দেখাইতে যাই আব্বারে লাশ হয়ে ফেললি।
ও দাদা ভাই, দাদা ভাই, তোমার কি হইলো? আমার পোলাটা আজকে কই গেল? আমার পোলাটা কই গেল রে? ও ভাই রে, তোর কি হলো রে ভাই? আমার পোলাটা আজকে কই গেল বাজান রে? তুই দেখা যা, তুই দেখা যা বাজান, আমার নাতিটা আর পৃথিবীতে নাই। ওরে রাব্বি রে, তোরে আমি বারবার কইলাম রে, তোর ঈদের লাল জামা দেখানোর লাইগা তোর বাস স্ট্যান্ডে যাওয়ার দরকার নাই। আমার ভালো নাতিটা যাইয়া লাশ হয়ে আইল রে। তোরা আমার পোলারে খবর দে, আমার পোলারে খবর দে, আমার নাতি আর নাই।
ওনাতে ওনাতে তো লাল জামা গায়ে দিয়ে আর ঈদ করা হইল না। এই লাল জামা কে গায়ে দিব রে? আমার পোলাটারে খবর দে।
ও বাবা গো, তুই কে গেলি বাবা? তোরা যাইতে মানা করছি বাবা। আল্লাহ গো, আল্লাহ, তুমি আমার এত বড় সর্বনাশ কে করলা? বাবা রে, আমার ছেলে নাই গো, মরে গেছে আমার ছেলে। ছেলে বাবা, তুই কই গেলি? কথা কো বাবা, তুই কথা কো। আল্লাহ গো, আমার যাইতে না করছি, রাখবে যাস না। কে গেলি বাবা? আমার বাবা মরে গেছে গো, আর আইবো না। বাবা গো, আল্লাহ গো, কত বড় সর্বনাশ হইলো আমার। আল্লাহ গো, বাবা গো, কথা কো বাবা, কথা কো।
আমার পোলাটারে খবর দে, ফোন কর রে, ওর মালিকের নাম ফোন কর। আমার দুইটা নাতি ডাইকা লই আয় রে, ওরে খবর দে। ও আর ও আর ঈদ করবে না লাল জামা পইরা রে। আমার।